আমি ডাইরেক্ট সোজাসুজি কথা পছন্দ করি এবং মহান আল্লাহ তাআলা সোজাসুজি কথা পছন্দ করে। সূরা নিসা আয়াত একশো পঁয়ত্রিশ, সেখানে আল্লাহ তাআলা বলছে তোমরা ঘুরিয়ে পিছিয়ে কথা বলো না। তাই আমিও ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে চাই না, আমি সোজা স্পষ্টভাবে কথা বলা পছন্দ করি। আমি বলতে চাচ্ছি, আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিয়েছি, দয়া করে আমার সন্তানকে ভিক্ষুক ভিক্ষুক করে বাহির করবেন না, দয়া করে আমার সন্তানকে ভিক্ষা করা শিখাবেন না, আমার সন্তানকে যোদ্ধা শিখান, আমার সন্তানকে যোদ্ধা করা যুদ্ধ করা শিখান, আমার সন্তানকে একজন যোদ্ধা হিসাবে মাদ্রাসায় থেকে বাহির করুন। আপনি চিন্তা করে দেখুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কি ছিল? আলেম, অলি, আউলিয়া, বড় হুজুর, বড় পীর, এগুলোর সংখ্যা বেশি ছিল না? এগুলো ছিল না। তাহলে কি ছিল সেই সময়? সেই সময় ছিল একা এক একজন যোদ্ধা, খালেদ বিন ওয়ালিদের মতো যোদ্ধা, ওমর বিন খাত্তাবের মতো যোদ্ধা, যারা ছিল আল্লাহর তরবারি, যারা ছিল আল্লাহর সিংহ। তারা আমরা আমি ওই জন্য বলতেছি, এই নমরুদের যুগে, এই ফেরাউনের যুগে, এই গোটা বিশ্ব পরিচালনা হচ্ছে নমরুদ ফেরাউনের মাধ্যমে, তাদের খেলাফত চলতেছে বর্তমান বিশ্বে। তাই আমি আমার সন্তানকে ভিক্ষুক হিসেবে বাইর হোক এটা আমি চাই না। আমার সন্তানকে আপনারা যোদ্ধা হিসেবে বাইর করে দিন। এই যুগে আমাদের যোদ্ধার খুব দরকার, এমন সন্তান দরকার যে যে কোনো ন্যায়ের ন্যায়ের পক্ষে থাকবে, যে কোনো অন্যায় দেখে ঝাঁপিয়ে পড়বে, যে চার আনা দাম, জেল ফাঁসির পাঁচ পয়সা দাম দেবে না, যে চূড়ান্ত ভাবে বলবে আমি মুসলিম চির রণবীর, আমি মরণকে মরি না ভয়, আমি মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। এই জন্য আমি বলতেছি, আমি চাই না ওই হচ্ছে আমার সন্তান ভিক্ষুক হয়ে বার হোক, আমি চাই আমার সন্তান ইমানের সহিত যোদ্ধা হয়ে বার হোক। আমার সন্তানদেরকে, যে সকল সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করেছি, আমাদের সন্তানদেরকে যোদ্ধা করার ট্রেনিং দেন, তাদেরকে যোদ্ধা হিসাবে বাহির করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে তার দাস, তার গোলাম, তার যোদ্ধা হিসাবে, তার সৈনিক হিসাবে কবুল করুন। যে মাদ্রাসা থেকে, যেই যেই মসজিদ থেকে হকের কথা বাইর হয় না, যে মিম্বার থেকে হকের কথা বাইর হয় না, যেই হচ্ছে যে আলেমের মুখ থেকে কুরআন এবং হাদিসের স্পষ্ট কথা বাইর হয় না, ওইটা কিসের আলেম, ওইটা কিসের মসজিদ? ঠিক তেমনি যে মাদ্রাসা থেকে হকের কথা বাইর হয় না, যে মাদ্রাসা থেকে যোদ্ধা যোদ্ধা বাইর হয় না, আল্লাহর পক্ষে যোদ্ধা বাইর হয় না, আল্লাহর পক্ষে সৈনিক বাইর হয় না, সেটা কখনো হচ্ছে হকের মাদ্রাসা হতে পারে না। মহান আল্লাহ তাআলা উক্ত জ্ঞানগুলো আমাদের অন্তরে দৃঢ়ভাবে বসিয়ে দিক। আমিন।